আমরা জানব নিউ অরলিন্সের অ্যান্ড্রু জ্যাকসন হোটেল নিয়ে। 1792 সালে স্প্যানিশ ঔপনিবেশিক সরকার এই স্থানে একটি বোর্ডিং স্কুল এবং অনাথ আশ্রম তৈরি করে, যেখানে পিতামাতা নেই, শুধু একমাত্র ছেলেরা থাকতো এবং পাশাপাশি পড়ালেখা করত। 1974 সালে এই অনাথ আশ্রমে হঠাৎ আগুন লেগে যায়। সেই সময় পাঁচজন ছাত্র এখানে মৃত্যুবরণ করে। এরকম তরুণ ছেলেদের প্রাণ হারানোর পর এই অনাথ আশ্রম বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল, কিন্তু পরে সেখানে একটি মার্কিন ফেডারেল কোর্ট হাউস তৈরি হয়। 1815 সালে জেনারেল অ্যান্ড্রু জ্যাকসনকে আদালত অবমাননার জন্য জরিমানা করা হয়েছিল। পরবর্তীতে এই ভবনটি ভেঙে ফেলা হয় এবং 1890 সালে এন্ড্রু জ্যাকসন হোটেল নির্মিত করা হয়। সেই হোটেলে 208 নাম্বার রুমে যখন কেউ থাকে না, তখন শিশুদের কান্না ও পায়ের হাঁটার শব্দ এসে থাকে।